আমাদের বারোটা রাশি রয়েছে, আমরা পরপর জানবো যে কোন রাশির এখন ঢাইয়া চলছে আর কোন রাশির সাড়ে সাতি।
হুম
যে সকল রাশির হচ্ছে সাড়ে সাতি ও ঢাইয়া চলছে তাদের জন্য কি রেমেডি হতে পারে সেটা আমরা জেনে নেব।
হুম ঢাইয়া চলছে প্রথমে বললাম। আর সাড়ে সাতিটার ক্ষেত্রে ডিফারেন্ট, সাড়ে সাতি হচ্ছে সাড়ে সাত বছরের স্প্যান, আর শনির ঢাইয়াটা হচ্ছে আড়াই বছরের, টু অ্যান্ড হাফ ইয়ার্স।
আচ্ছা।
আর সাড়ে সাতি হচ্ছে সাড়ে সাত বছর, আড়াই বছর, আড়াই বছর, আড়াই বছর। চন্দ্রের ওপরে যখন শনি এসে গোচরে পৌঁছয়, চন্দ্রের আগের ঘরে যখন শনি এসে পৌঁছয় এবং চন্দ্রের পরের ঘরে যখন শনি গিয়ে পৌঁছয়, তখন কিন্তু শনির সাড়ে সাতি শুরু হলো।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো পডকাস্ট উইথ প্রীতি, আর আজকে আমাদের বিষয় শনির ঢাইয়া ও শনির সাড়ে সাতি। এই দুটো কি একই জিনিস নাকি আলাদা? অনেকেই আমরা কনফিউজ থাকি, এটা নিয়ে তো ডিটেলসে জানবোই। তবে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেক রাশির ক্ষেত্রে সমস্যা তো আছেই, কিন্তু সমাধান কি, সেই সমাধানই আমরা এই পডকাস্টে জানব। কি রেমেডি ফলো করলে এই ঢাইয়া বা সাড়ে সাতি থেকে আমরা মুক্তি পাবো, একেবারে চলুন সেই রেমেডিটাই জেনে নিই। আচ্ছা, এই পর্বে আমরা শনির ঢাইয়া আর শনির সাড়ে সাতি নিয়ে একটু জানবো।
একদম
অনেকেই না এটা গুলিয়ে ফেলে যে শনির ঢাইয়া আর শনির সাড়ে সাতি দুটোই এক।
ঠিক ঠিক একদমই একদম।
তো শুরুতে আগে জানবো শনির ঢাইয়া কি আর শনির সাড়ে সাতি কি।
চন্দ্র আমাদের মেন, চন্দ্র সাপেক্ষে যদি গোচরে, মানে গোচর মানে ট্রানজিট, প্ল্যানেটগুলো তো মুভ করে, সেই মুভ করার অনুযায়ী প্ল্যানেটগুলো যখন মুভ করে, চন্দ্র সাপেক্ষে যখন শনি চতুর্থ ভাব, চন্দ্র সাপেক্ষে চন্দ্রকে যদি আমরা এক ধরি, সেই এক অনুযায়ী অ্যান্টিক্লকওয়াইজ যদি শনি চতুর্থ ভাব এবং অষ্টম ভাবে গিয়ে পৌঁছয়, তখন শনির ঢাইয়া লাগে।
হুম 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 আমাদের বারোটা রাশি রয়েছে, আমরা পরপর জানবো যে কোন রাশির এখন ঢাইয়া চলছে আর কোন রাশির সাড়ে সাতি।
যেমন এই মুহূর্তে সিংহ রাশিতে ঢাইয়া চলছে এবং ধনু রাশিতে ঢাইয়া চলছে। সিংহ রাশির সাপেক্ষে সিংহ রাশিকে যদি তুমি এক ধরো, তাহলে ওই সাপেক্ষে দেখো শনি কিন্তু বসে আছে মীন রাশিতে, অষ্টম ভাব, তাহলে সিংহ রাশিতে ঢাইয়া লেগে গেল।
হুম হুম
এবং ধনুরাশি সাপেক্ষে চতুর্থ ভাব, ধনুরাশির পরের রাশিটা হচ্ছে ক্যাপ্রিকর্ন, মকর, মকরের পর কুম্ভ, অ্যাকোরিয়াস, দেন পাইসেস, তাহলে চার নম্বর ঘর।
হুম হুম
তাহলে শনি যখন চতুর্থ এবং অষ্টমে যাবে চন্দ্র সাপেক্ষে, তখন কিন্তু ঢাইয়া শুরু হয়ে গেল।
ঢাইয়া।
আর সাড়ে সাতিটার ক্ষেত্রে ডিফারেন্ট, সাড়ে সাতি হচ্ছে সাড়ে সাত বছরের স্প্যান, আর শনির ঢাইয়াটা হচ্ছে আড়াই বছরের, টু অ্যান্ড হাফ ইয়ার্স।
আচ্ছা।
আর সাড়ে সাতি হচ্ছে সাড়ে সাত বছর, আড়াই বছর, আড়াই বছর, আড়াই বছর। চন্দ্রের ওপরে যখন শনি এসে গোচরে পৌঁছয়, চন্দ্রের আগের ঘরে যখন শনি এসে পৌঁছয় এবং চন্দ্রের পরের ঘরে যখন শনি গিয়ে পৌঁছয়, তখন কিন্তু শনির সাড়ে সাতি শুরু হলো।
হুম
চন্দ্রের আগের ঘরে যখন শনি এসে পৌঁছলো তখন শুরু হলো, চন্দ্রের ওপরে যখন গেল তখন সেকেন্ড স্টেজ, এবং চন্দ্রের পরের ঘরে যখন গেল তখন থার্ড স্টেজ।
হুম
তাহলে চন্দ্রকে যদি আমরা এক ধরি, ধরো সাপোজ এই মুহূর্তে মেষ রাশিতে সাড়ে সাতি চলছে, তাহলে শনি কোথায় রয়েছে?
হুম
শনি এই মুহূর্তে মীন রাশিতে রয়েছে।
হুম
যদি অ্যান্টি ক্লকওয়াইজ দেখো তাহলে দ্বাদশ ঘরে রয়েছে, টুয়েলভ হাউসে রয়েছে।
হুম
তাহলে মেষ রাশির আগের ঘর মীন রাশি,
হুম
মেষ রাশিতে সাড়ে সাতি এই লেগেছে ফার্স্ট স্টেজ।
হুম
মীন রাশিতে চন্দ্র যেখানে থাকে সেটাই আমাদের রাশি, তাহলে চন্দ্রের ওপর এই মুহূর্তে শনি রয়েছে, তাহলে মীন রাশিতে রয়েছে, তাহলে মীন রাশিতে বললাম সেকেন্ড স্টেজ।
হুম হুম
এবং কুম্ভ রাশিতে থার্ড স্টেজ চলছে, কারণ কুম্ভ রাশির পরের রাশি হচ্ছে মীন রাশি, সেক্ষেত্র থেকে কুম্ভ রাশির পরেতে যেহেতু চলে গেছে তাহলে কুম্ভ রাশিতে থার্ড স্টেজ।
হুম
তাহলে আড়াই বছর আড়াই বছর আড়াই বছর তিনটে ফেজে শনি কিন্তু, কারণ শনি প্রত্যেকটা হাউসে আড়াই বছর করে থাকে, টু অ্যান্ড হাফ ইয়ার্স করে থাকে, তাহলে সেক্ষেত্র থেকে সাড়ে সাত বছরের একটা স্প্যাম তৈরি হয়ে স্প্যান তৈরি হয়ে যায় সাড়ে সাতিতে।
হুম হুম হুম
আড়াই বছরের হচ্ছে শনির ঢাইয়া স্প্যান, আর সাড়ে সাতি হচ্ছে সাড়ে সাত বছরের স্প্যান।
হুম। আবারও পডকাস্টের মাঝেই চলে এসেছি, কি করব বলুন? কারণ আপনারা তো সাবস্ক্রাইব করতেই ভুলে যাচ্ছেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কিন্তু অনেক ভালো ভালো গেস্ট আনতে অনেক সাহায্য করে। আমাদের বারোটা রাশি রয়েছে, আমরা পরপর জানবো যে কোন রাশির এখন ঢাইয়া চলছে আর কোন রাশির সাড়ে সাতি।
হুম, একদম বারোটা রাশির মধ্যে চলছে না কিন্তু, অ্যাকচুয়ালি চলছে মেন চলছে মীন রাশিতে শনির সাড়ে সাতি সেকেন্ড স্টেজ, কুম্ভ রাশিতে থার্ড স্টেজ, আর মেষ রাশিতে ফার্স্ট স্টেজ, সাড়ে সাতি সাড়ে সাতি সাড়ে সাতি চলছে।
হুম আচ্ছা, কোন কোন রাশি চলছে আমরা সেটা জেনে নিই। মীন রাশি সেকেন্ড, হুম এটা হচ্ছে সাড়ে সাতি। হুম
তাহলে এই সাড়ে সাতিতে সাড়ে সাত বছরের স্প্যান, তাহলে আড়াই বছর আড়াই বছর আড়াই বছর, তাহলে এই আড়াই বছর আড়াই বছর আড়াই বছর তিনটে জায়গায় তিন রকম আমাদের প্রবলেম ক্রিয়েট করে।
হুম হুম
প্রথম আড়াই বছর আমাদের কি করে? প্রথম আড়াই বছর সাড়ে সাতিতে যদি শনি ম্যালিফিক থাকে, পীড়িত থাকে, এটাও আগে জানতে হবে।
হুম
আমার হরস্কোপে যদি শনি খারাপ পজিশনে থাকে, আমার হরস্কোপে যদি কোনো রকম ম্যালিফিক প্ল্যানেট দ্বারা শনি পীড়িত হয়, তখন কিন্তু সাড়ে সাতিতে আমাদের এফেক্ট হবে।
হুম হুম হুম
তাহলে প্রথম আড়াই বছরে কি ইফেক্ট দিতে পারে? প্রথম আড়াই বছরে আমাদের এফেক্ট দিতে পারে আমাদের ফ্যামিলি লাইফ, আমাদের গুরুজনদের হেলথ, বাবা মায়ের হেলথ বা গুরুজনদের হেলথ, এবং আমার ফ্যামিলি লাইফে সমস্যা, এবং কাজকর্মের জায়গাতেও কিন্তু ছোটোখাটো সমস্যা তৈরি করতে পারে প্রথম আড়াই বছর।
হুম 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 আচ্ছা।
সেকেন্ড আড়াই বছর, দু নম্বর আড়াই বছর কি করবে? দু নম্বর আড়াই বছর অফিসিয়াল জায়গাতে প্রবলেম ক্রিয়েট করে দেবে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি তৈরি করবে, হেলথ ইস্যু তৈরি করবে। যদি আবারও বললাম, যদি শনি খারাপ পজিশনে থাকে, ম্যালিফিক প্ল্যানেট দ্বারা পীড়িত থাকে, তবেই কিন্তু সাড়ে সাতিতে এফেক্ট হবে। এরমও দেখা গেছে সাড়ে সাতিতে মানুষ কোটিপতি হয়েছে, এরমও দেখা গেছে মানুষ সাড়ে সাতিতে বিশাল নাম করেছে, এরকমও আছে।
হুম হুম
কিন্তু শনির পজিশন অনুযায়ী, প্ল্যানেটের পজিশন অনুযায়ী তবেই কিন্তু সাড়ে সাতিতে নেগেটিভ পজিটিভ এফেক্ট দেয়।
হুম
এটা কিন্তু আগে মাথায় রাখতে হবে। সাড়ে সাতি মানেই ভয় পাওয়ার কোনো দরকার নেই।
হুম
আগে দেখতে হবে হরস্কোপেতে শনি কোন পজিশনে রয়েছে, কোনো ম্যালিফিক প্ল্যানেট দ্বারা পীড়িত কিনা।
হুম
যদি পীড়িত হয় তাহলে ওই ফেজটায় একটু ট্রাবল দেবে। থার্ড স্টেজে কি হয়? থার্ড স্টেজে সন্তান সন্ততির প্রবলেম হয়, সন্তান সন্ততি হেলথ ইস্যু হয়, বাড়িতে কোনো রকম সমস্যা ঘটে যায়, বাড়িতে ফ্যামিলি ওরিয়েন্টেড কোনো গুরুজনদের প্রবলেম তৈরি হয়।
আচ্ছা। হুম
তো সেই জায়গা থেকে এই সাড়ে সাত বছর, সাত, আড়াই বছর, আড়াই বছর, আড়াই বছর তিনটে স্টেজে আমরা ভাগ করলে দেখতে পারি এরকম এরকম সমস্যা তৈরি হয়।
হুম
কিন্তু সাড়ে সাতিতে মানুষ অনেকেই বড়লোক হয়েছে, পয়সা রোজগার করেছে, ফ্যামিলি বেনেছে, বিয়ে হয়েছে, বিদেশ যাত্রা হয়েছে, এরকমও ভুড়ি ভুড়ি আছে।
আচ্ছা, যে সকল রাশির হচ্ছে সাড়ে সাতি ও ঢাইয়া চলছে তাদের জন্য কি রেমেডি হতে পারে সেটা আমরা জেনে নেব।
হুম ঢাইয়া চলছে, প্রথমেই বললাম সিংহ রাশির ঢাইয়া এবং ধনু রাশির ঢাইয়া।
কি করবে সে? হুম।
সাড়ে সাতিতে আমি প্রথমেই বলবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আমি বলে দিই। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিন পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনামৃত মৃত্যুস্মুক্ষীয় মামৃতাৎ তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয়ো তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং জুং স পালয় পালয় স জুং অং নমঃ। এই মন্ত্র আঠাশ বার প্রতিদিন যদি পড়তে পারে প্রভূত রেজাল্ট পেতে পারে, প্রভূত রেজাল্ট পেতে পারে।
হুম। হুম।
এই সাড়ে সাতি চলার সময় গুরুজনদের প্রচণ্ড পরিমাণ শ্রদ্ধা করা উচিত, প্রচুর শ্রদ্ধা করা উচিত।
হুম। হুম।
হনুমানজির মন্ত্র পাঠ করতে পারে, হনুমানজির মন্ত্র পাঠ করতে পারে, যেমন ওং অঞ্জনী জায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমতায় প্রচোদয়াৎ।
হুম।
এই মন্ত্র এগারো বার পাঠ করতে পারে।
আচ্ছা।
হনুমান চালিসা যিনি পাঠ করছেন তিনি হনুমান চালিসা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম।
যার যেটা ইষ্ট দেবতা, গুরুমন্ত্র থাকলে গুরুমন্ত্র জপ করতে পারেন।
হুম। হুম।
এই সময়টা একটুখানি যদি প্রবলেম ক্রিয়েট হয়, একটু ঐশ্বরিক জায়গা তৈরি করা উচিত, ঈশ্বরের প্রতি একটুখানি লয়াল হওয়া উচিত, একটু নিজেকে ডিভোটেড করা উচিত বা একটু সমর্পণ করা উচিত এই সময়। ছোটোখাটো টোটকা, দীর্ঘদিনের ইউজ করা আমার চপ্পল বা লেদারের কোনো জিনিস আমি কোনো জায়গায় ফেলে দিয়ে নতুন জিনিস পরতে পারি। শনিবার দিন আমাকে নিরামিষ খেতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, যদি সম্ভব হয় করতে পারেন, না সম্ভব হলে আমি বাইরে রয়েছি, আমার কোনো উপায় নেই, খাবেন, কোনো প্রবলেম নেই।
হুম।
বাধ্যবাধকতার মধ্যে কোনো রকমভাবে জীবনকে বাঁধবেন না, আমাকে করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই।
হুম। হুম।
আপনার মনের কথা শুনুন, মাথার কথা নয়, এটা মেন কথা আমার।
হুম। হুম।
মন যদি চায়, আর মনের পিউরিফিকেশন, একটু সত্যি বলা, খুব একটা ডিসঅনেস্টির কাজ না করা,
হুম। হুম। হুম।
পরিষ্কার থাকা। দেখবেন শনি ঠাকুরের মন্দিরগুলো নোংরা জায়গাতেই হয় ম্যাক্সিমাম।
হুম।
দেখবেন ড্রেনের কাছে একটা ছোট শনি ঠাকুরের মন্দির, একটা নোংরা জায়গায় একটা শনি ঠাকুরের মন্দির, পানের পিক ফেলছে তার পাশেই একটা শনি ঠাকুরের মন্দির।
হুম।
তাহলে শনি হচ্ছে নোংরাকে জড়িয়ে ধরে।
হুম।
দেখবেন আমরা অনেক সময় বলি একটা নোংরা জামা কাপড় পরা লোক যাচ্ছে রাস্তা দিয়ে, এক শনি যেন, এক শনির জাতক দেখ, বলি আমরা, বলে ফেলি অনেক সময়, মানুষকে ছোট করে বলছি না, কিন্তু আমরা অনেক সময় বলি।
হুম। হুম। হুম।
তার কিন্তু প্রচুর পয়সা, সে কিনতে পারলে অনেক ভালো জামা কাপড় পরতে পারে, মানুষের একটা থাকতে পারে, সেটাই পরিষ্কার করে পড়ুন।
হুম। হুম।
আমার একটা জামা থাকতে পারে, একটা প্যান্ট থাকতে পারে, আমি সেটা ধুয়ে নেবো, আমি পরদিন সকালে আবার ফ্রেশ করে পরে যাব।
হুম।
আমাকে অনেকগুলো থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু আমি পরিষ্কার থাকবো। যত নোংরা থাকবেন তত শনি আপনাকে চেপে ধরবে। এটা শাস্ত্রের মত, আমার কথা নয়, কিন্তু আমি শাস্ত্র বহির্ভূত কোনো কথাটাই বলছি না। এর সঙ্গে সঙ্গে বললাম যে যে জুতোটা ইউজ করছেন, দীর্ঘদিনের জুতো ইউজ করছেন, সেই জুতোটাকে ছেড়ে দেওয়া, নতুন একটা জুতো ইউজ করা যদি আপনার ক্যাপাসিটির মধ্যে হয়।
হুম।
এবার কোনো চামড়ার জিনিস কাউকে গিফট না করা, লেদার ব্যাগ, মানি পার্স, লেদার বেল্ট, এটা কাউকে গিফট না করা।
হুম। আচ্ছা। হুম হুম
শনিবার দিন পারলে সর্ষের তেলটা কম খাওয়া, না পাচ্ছি খাবো, যদি আমার সম্ভব আমি খাবো না, আমি সাদা তেলটা একটু ইউজ করব শনিবার দিনটা, যদি সম্ভব হয়।
হুম
এই ধরনের ছোটোখাটো সমস্যা, ছোটোখাটো রেমিডিস করলে কিছুটা হলেও ভালো থাকা যায়, কিছুটা সৎ থাকা, বা কোনো নেশার জিনিস ঘরের মধ্যে বসে না খাওয়া, নিজের বেডরুমের মধ্যে, আপনি ড্রয়িং রুমে খান, বারান্দায় বসে খান, শোবার যেটা বেডরুম সেই জায়গায় নেশার জিনিস না খাওয়া আপনার ক্ষেত্রেই ডেভেলপমেন্ট করবে।
হুম হুম
খাবেন ডেভেলপমেন্ট, পরের দিন দেখবেন টেন পার্সেন্ট ডিটোরিয়েট কনফার্ম। আর ঢাইয়ার ক্ষেত্রে বলবো, ঢাইয়া তো আড়াই বছর, কোনো নতুন কাজ এই সময় শুরু করতে নেই। নতুন কাজ করলে সেই জায়গাতে অবস্ট্রাকল হয়। আবারও বলবো, যদি শনি ম্যালিফিক থাকে, পীড়িত থাকে, তবেই কিন্তু ঢাইয়াতে এফেক্ট হবে, আদারওয়াইজ ঢাইয়াতে কিন্তু খুব একটা এফেক্ট হয় না। এই সময় যদি সম্ভব হয় শনি মঙ্গলবার দিন গিয়ে একটু অশ্বত্থ গাছের গোড়াতে কাঁচা দুধ ঢেলে দেয়া, যদি পারলাম পারলাম, না পারলাম একদম মানে বাধ্যতামূলকভাবে আমি করবো না। কখনো কখনো আমি হনুমান মন্ত্র পাঠ করবো। আমি যেমন যে বললাম, অঞ্জনী জয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমতায় প্রচোদয়াৎ, বা হনুমতে রুদ্র অবতারায় সর্বরোগ হরায় সর্বশত্রু সংহরণায় সর্ববশীকরণায় রাম অবতারায় সোহা, এই মন্ত্র আমি পাঠ করতে পারি আটবার বা আঠাশ বার পাঠ করতে পারি।
হুম হুম
গণেশজির মন্ত্র আমি পাঠ করতে পারি, ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ হরং দেব মকরায় নমো নমঃ, এই মন্ত্র আমি এগারো বার পাঠ করতে পারি।
হুম হুম
মানে মোদ্দা কথা, আপনাকে একটু স্পিরিচুয়াল থাকতে হবে। আমি যদি মন্ত্র পাঠ নাও করতে পারি, আমি চোখ কান বুজিয়ে মায়ের অবয়ব বা মায়ের চেহারা বা মা বাবাকে আমি প্রতিদিন প্রণাম করতে পারি, শনি ঢাইয়ার ক্ষেত্রে বলছি, তাতেও আপনি তার আশীর্বাদ ধন্য হবেন, তাতেও আপনার গ্রহ ফাঁড়া কাটবে।
হুম আচ্ছা, বাহ।
মা বাবাকেও যদি সম্মান করা যায়, তাতেও আপনি ফিফটি পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন। করে দেখুন, হান্ড্রেড নয়, hundred two hundred percent result পাবেন।
হুম
মা বাবার আশীর্বাদ, মা বাবা যেরকমই হোক, মা বাবা আমাদের পরম গুরু, এর ওপর পৃথিবীর শ্রেষ্ঠ গুরু আর কেউ হয় না। সুতরাং তার প্রতি লয়াল থাকা, তাকে খুব একটা মিথ্যে কথা না বলা, তাকে দুঃখ না দেয়া, এটুকুন যদি আমরা করতে পারি, অনেক গ্রহর দোষ থেকে আমরা মুক্তি পেতে পারি।
আচ্ছা, সব রাশির জন্য ছোট্ট ছোট্ট কিছু রেমেডি।
প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশি থেকে আরম্ভ, কালপুরুষ চক্রের প্রথম ভাব হচ্ছে মেষ, মাথা, মস্তককে আইডেন্টিফাই করছে।
হুম হুম হুম
তাহলে মেষ রাশি হচ্ছে আগুন, অগ্নিকারক, অধিপতি গ্রহকে মঙ্গল। মঙ্গলের কালার কিরকম? লাল। মঙ্গল আমাদের কি রিপ্রেজেন্ট করে? ব্লাড। কিন্তু ব্লাডের কোন পার্টকে রিপ্রেজেন্ট করে? ব্লাডের লাল পার্টকে রিপ্রেজেন্ট করে, লিকুইড পার্ট। তাহলে রক্ত রসটা কি? রক্তরস কিন্তু চন্দ্র। এটা কিন্তু কন্ট্রোভার্সি, এটা কিন্তু আপনার মিডিয়াতে কেউ আজ পর্যন্ত বলেনি। মঙ্গল লাল, কিন্তু রক্তরসটা তো লাল নয়, তাহলে রক্তরসটাকে রিপ্রেজেন্ট করে কে? চন্দ্র।
হুম।
তাহলে মঙ্গলের যে কন্ডিশন রয়েছে সেই অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকা খুব সামান্যতম রেমেডি। রেমেডিটা কি? রেমেডিটা হচ্ছে একটু ইট কে গুঁড়ো করে নিয়ে তাতে একটু ঘি দিয়ে পেস্ট বানিয়ে নিয়ে আমরা আমাদের আজ্ঞাচক্রের মধ্যমা দিয়ে তিলক করব।
হুম।
ইট, সামান্য ইট।
এটা রোজ করতে হবে?
করতে পারেন। একটু ইটের গুঁড়ো একটা কাগজের মধ্যে রেখে দেবেন বা একটা বাটির মধ্যে রেখে দেবেন, তাতে একটু ঘি দিলেন, দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলেন। সকালবেলা অফিস যাচ্ছেন, কোনো কর্মে যাচ্ছেন, মাথায় লাগালেন, বেরিয়ে গেলেন। বা আমি বলতে পারি ওং ভৌমায় নমঃ, এই মন্ত্র বলতে পারি, প্রত্যেক দিন আমি চ্যান্ট করতে পারি। ওং ভৌমায় নমঃ, এই মন্ত্র আমি বলতে পারি।
আর অন্যান্য রাশি?
মঙ্গল বললাম, মেষ রাশি। বৃষ রাশি, বৃষ রাশি হচ্ছে শুক্র।
হুম।
শুক্র কি? দ্বৈতকারক প্ল্যানেট, কলত্বকারক গ্রহ।
হুম।
আমাদের প্রেম, আমাদের হরমোনাল যে ডিসঅর্ডার শুক্রের জন্য কানেক্টেড।
হুম।
শুক্র কিন্তু আমাদের হরমোন, মানে লিকুইড, লিকুইড।
হুম।
তাহলে আমি আমার স্নানের জলে একটু কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারি, খুব ইজিয়েস্ট জিনিস, পারি, আমরা সকলেই পারি।
হুম।
আমি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কাঁচা দুধ জলে দিয়ে স্নান করুন, প্রভূত রেজাল্ট পাবেন, মন শান্ত হয়ে যাবে, আপনার মধ্যে অ্যাট্রাকশন ক্ষমতা তৈরি হবে, আকর্ষিত ক্ষমতা, আকর্ষণ করার ক্ষমতা। শুক্র আকর্ষণ দেয়, সেটা আপনি মিডিয়ায় কাজ করতে পারেন, সেটা আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে হতে পারে, সেটা আপনাকে কাউকে কনভিন্স করার ক্ষেত্রে হতে পারে। কারণ আকর্ষিত না হলে তো আপনার প্রতি কেউ কনভিন্স হবে না। তাহলে আকর্ষণ ক্ষমতাকে আরও ইনক্রিজ করার জন্যে আপনি সামান্যতম কাঁচা দুধ দিয়ে, কিন্তু এটা রেগুলার বেসিসের প্রসেস, আজকে করলাম কালকে আমাকে আকর্ষণ করলো এরম ব্যাপার কিন্তু নয়, এটা একটা রেগুলার প্রসেস। আমি রেগুলার প্রসেসের মধ্যে নিজেকে বাঁধবো, তাহলে আমি রেজাল্ট পাবো।
হুম।
আমি এই মন্ত্র পাঠ করতে পারি, ওং দ্রাং দ্রিং দ্রুং স শুক্রায় নমঃ, বা ওং নারায়ণায় বিদ্মহে ভুবনেশ্বরী দেবী ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ, এই মন্ত্র আমি পাঠ করতে পারি।
হুম। হুম। হুম।
বৃষ রাশি। মিথুন রাশি, মিথুন রাশি হচ্ছে বুধ, দ্বৈতকারক প্ল্যানেট, ডুয়েল ক্যারেক্টার, কিন্তু হিপোক্রেট নয়, not hypocrite. Dual character মানে আমি হিপোক্রেট না। তাহলে আমি কখনো প্রচণ্ড কৃপণ, কখনো ভালোবাসি, কখনো প্রচণ্ড পরিমাণ খরচে, কখনো আমি একদম মাইজার, কখনো আমি কথা কম বলছি, কখনো আবার প্রচুর বকছি। তাহলে আমি নিজেকেই প্রেডিক্ট করতে পারি না। একটা ছেলে মানুষ, একটা প্রাণবন্ত ভাব, সবুজ ঘাসের দিকে তাকালে যেমন মনটা ছটফট করে ওঠে, তেমন এই জেমিনাইজ মিথুন তেমন একটা প্রাণবন্ত জিনিস, একটা সজীব প্রাণবন্ত সবুজ জিনিস, সবুজ জিনিস। আমি দুর্বা ঘাস পাওয়া যায়, সেই দুর্বা ঘাসের রস আমার বেলি বাটমে লাগাতে পারি।
হুম।
দুর্বা ঘাস, তাকে আমি রস করে নেবো, রস করে নিয়ে আমি রেখে দেবো প্রিজার্ভ করে, সেটা আমি প্রত্যেকদিন স্নান করে উঠে আমার বেলি বাটমে লাগাবো, লাগিয়ে আমি অফিসে চলে যাবো, কাজে চলে যাবো।
হুম। হুম।
আমি এই মন্ত্র পাঠ করতে পারি, ওং ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ।
এটা কি সব রাশির জন্য?
সব রাশির জন্য না, এক একটা রাশির এক এক জন্য বলছি আমি।
হুম। আচ্ছা, মেষ রাশি, হ্যাঁ।
যেমন মেষ রাশিতে বললাম ইট, বৃষ রাশিতে বললাম যেমন দুধ, এই রাশিতে বললাম দুর্বা ঘাস, তাকে রস করে আমি বেলি বটমে লাগাবো, করে আমি বেরিয়ে চলে যাব।
হুম হুম। দুর্বাঘাস। হুম
এই মন্ত্র পাঠ করতে পারি ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ।
হুম
পরবর্তী রাশি কর্কট রাশি।
হুম
কর্কট রাশি একটা ইমোশন। কর্কট মানে চন্দ্র, চন্দ্র মানে মা, চন্দ্র মানে জল।
হুম
তাহলে সেই জলের কানেকশন কিন্তু কর্কটের মধ্যে রয়েছে। জলটা কিরম জল? স্ক্যাটার্ড ওয়াটার, ছড়ানো জল, আবেগকে কন্ট্রোল করতে পারে না কর্কট রাশি। ভালোবাসার কাঙাল, কেউ এক পার্সেন্ট করলে সে হান্ড্রেড পার্সেন্ট তার জন্য দিয়ে দেবে। এটাই কর্কট রাশির ক্যারেক্টারিস্টিক। চন্দ্রের কানেকশন রয়েছে, চন্দ্র রয়েছে এখানে। চন্দ্র মানে মা, মায়ের মতো সবাইকে আঁকড়াতে চায়, ভালোবাসতে চায়, তার মধ্যে মাতৃসুলভ একটা ক্যারেক্টারিস্টিক আপনি পাবেন। তাহলে সেই জায়গা থেকে যদি আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে মাকে নমস্কার করেন, তাহলে সেই জায়গা থেকে আপনার হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট আপনি পজিটিভিটি পাবেন। এবার যার মা নেই, অনেকেরই নেই, আমি দুর্ভাগ্য ভাগা আমার মা নেই, তো সেই জায়গা থেকে আমাদের মতো লোকেদের কি করণীয় উচিত, কি করা উচিত?
হুম হুম
আমি এক গ্লাস জল নেবো, আমি সেই জলেতে আমার ইষ্ট ভগবানকে দেখব, দেখার চেষ্টা করব তার অবয়বকে, সেই জলটা আমি মাথা থেকে পা পর্যন্ত ধুয়ে নেব, আমি তার আশীর্বাদ নিয়ে বেরিয়ে যাব।
হুম হুম
ব্যাপারটা ক্লিয়ার হলো না? আমি একটা কাঁচের গ্লাস নেব, তাতে জল নেব, আমার মায়ের যদি ছবি থাকে আমি সেই ছবিটা মনে মনে ভাববো এবং জলের মধ্যে দেখার চেষ্টা করব, সেই জলটা আমি মাথা দিয়ে স্নান করে বেরিয়ে চলে যাব।
হুম হুম হুম।
এইটুকুন সামান্য কাজ।
আচ্ছা।
সারা দিন পজিটিভ থাকবেন, যে কাজে যাচ্ছেন দুশো পার্সেন্ট সেই কাজ হয়ে যাবে, গ্যারান্টি সুরজিৎ ব্যানার্জি, গ্যারান্টি একদম করতে পারেন। পরবর্তী রাশি বা আর একটা টোটকা আমি বলে যাই, পূর্ণিমার দিন এক গ্লাস জল আমি ছাদে রেখে দিয়ে আসবো, টেরেসে রেখে দিয়ে আসবো বা বারান্দায় রেখে দিয়ে আসবো, সারা রাত্রি সেই জলটা থাকবে।
হুম
পরদিন সকালবেলা সেই জলে আমি স্নান করে নেবো, বা আমার জলে স্নানের জলে একটু একটু করে মিশিয়ে প্রতিদিন স্নান করবো।
হুম।
পূর্ণিমার যে জলটা, মুনলাইট ওয়াটার, তাহলে আমি সেই মাতৃসুলভ ভালোবাসা এবং তার মধ্যে আবেগ যেটুকুন ছিল সেই আবেগ তাড়িত হতে পারবো।
মুনলাইট ওয়াটারটা।
কারণ সবটাই তো মাথা দিয়ে বিচার করা যাবে না, মন দিয়েও তো কোনো কোনো সময় কর্মক্ষেত্র হোক আর পার্সোনাল লাইফ হোক, মনের কানেকশন না থাকলে আপনি জীবনে সজীবতা পাবেন না। আর সজীবতা এবং আত্মার পিউরিফিকেশন আমাদের প্রত্যেকের জীবনে দরকার, না হলে আমরা জীবনবোধ থেকে হারিয়ে যাব।
হুম
ডাইমেনশন, ডেডিকেশন, ডিউটিফুলনেস যদি না থাকে এক সরল রেখায়, আপনি ট্র্যাক বহির্ভূত হবেন। পরবর্তী রাশি চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি অগ্নি রাশি। অগ্নি রাশির ক্যারেক্টারিস্টিক, সিংহ মানে কি? চার পাই একটা জন্তু, একটাই দৃষ্টি, চোখের সামনে অনেক খাবার, কিন্তু আমি দূরের একটা খাবারকে দেখেছি, সেটাই পছন্দ, তার পেছনেই আমি ছুটি। তাহলে লক্ষ্য বস্তু আমার স্থির, আমি স্ট্যাটিক, এক জায়গায় আমার দৃষ্টিশক্তি।
সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, রবি হচ্ছে এর অধিপতি গ্রহ, লাল। আমি সকালবেলা ঘুম থেকে উঠে এমটি স্টমাকে গুড় খাবো, খালি পেটে, সামান্যতম জিনিস।
হুম।
ভেলি গুড় দোকানে কিনতে পাওয়া যায়, আগে এখন পায় কিনা জানি না, গুড় তো পাওয়াই যায়, যে কোনো মুদিখানার দোকানে গিয়ে ভেলি গুড় বললে ভেলি গুড় দেবে, একটুখানি গুড়।
হুম।
আমি বলবে আমার সুগার আছে, তাহলে আমি খাবো কি করে, আমি তো গুড় তো খেতে পারবো না, মিষ্টি তো খেতে পারবো না, একটুখানি বাতাসা খাবেন, তাও পারবো না।
হুম।
আমি পিঁমড়ে খা, যে কালো কালো পিঁমড়ে হয় দেখেছেন, জিলিপির রস নিয়ে এসে আমি একটুখানি প্যাকেটে একটুখানি জায়গায় রেখে দেবো, তাতে কালো পিঁমড়ে খাবে, তাতেও হবে।
হুম। হুম। আচ্ছা।
খুব সামান্য সামান্য ইজিয়েস্ট ওয়ে আমাদের হাতের মধ্যে এগুলো, কিন্তু আমরা কেউ তলিয়ে ভাবি না, কারণ ভাববই বা কেন? আমি astrology করি, আমি ভাববো, সাধারণ মানুষের তো বাবার এটা কর্তব্য নয়, ভাববে কেন? যাই হোক, পরবর্তী রাশি চলে আসবো। পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ কিন্তু বুধ, সেই ডুয়েল ক্যারেক্টার। কন্যা রাশি জেমিনাই এ ভার্গো। সেক্ষেত্র থেকে কি করতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, একটা গ্রিন কালারের মার্কার নিয়ে তাতে নিজের যতখানি মনের ইচ্ছা, প্রতিদিনকার ইচ্ছা, যেটা আমার হলো না সারাদিনে, সেটা আমি রাত্রিবেলা লিখবো, লিখে আমার মাথার তলায় ঢুকিয়ে রেখে দেবো। পনেরো দিন পর পর আমি সেটাকে চেঞ্জ করবো, ফিফটিন ডেজ পর পর চেঞ্জ করবো। বা যদি কিছু না পারছি, আমি আমার বাঁ হাতে পাঁচ নাম্বার সংখ্যা, এই শুক্রের যে থাম আছে, শুক্রের যে জায়গা, এই শুক্রের মাউন্টের উপর পাঁচ নম্বর সংখ্যা লিখবো এবং সেটাকে সার্কেল করে দেবো। গ্রিন কালারের মার্কার দিয়েই করতে হবে। গ্রিন মার্কার পাঁচ লিখবো, সার্কেল করবো। কাদের জন্য? ভার্গোদের জন্য। পরবর্তী রাশি হচ্ছে লিব্রা, তুলা। তুলা হচ্ছে শুক্র, সৌন্দর্যের প্রতীক, ব্যালেন্স, দাঁড়িপাল্লা, ভারসাম্য বজায় রাখে, ব্যালেন্স করে চলতে চেষ্টা করে, শুক্রের কানেকশন রয়েছে। সেক্ষেত্র থেকে আমি বলবো, যদি লক্ষ্মীকে পদ্ম দেয়া যায়, প্রতিদিন পাচ্ছি না, কিন্তু শুক্রবার দিন করে আমি পদ্ম দেবো, বা আমি শুক্রবার করে একটু পায়েস করে দেবো, বা আমি পায়েস পাচ্ছি না, একটু সাদা মিষ্টি শুক্রবার দেবো, তাতেও প্রভূত উন্নতি পাবে। লিব্রার জন্য বললাম। পরবর্তী রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। সেই রাশিটাও কিন্তু মঙ্গলের, কিন্তু এটা জল রাশি। মেষ রাশিটা যেমন ছিল অগ্নি রাশি, বৃশ্চিক রাশিটা কিন্তু জল রাশি। এই জলটা কিরম? স্ট্যাগনেন্ট পন্ড, মানে স্ট্যাগনেন্ট পন্ড মজা পুকুর, প্রচুর পানা হয়ে রয়েছে। পানা পুকুর দেখেছেন? পানা হয়ে রয়েছে, মজা পুকুর। সেই পুকুরেতে আমি একটা ঢিল মারলাম, পানাটা সরে গেল, আবার সেই পানাটা ভর্তি হয়ে গেল। তাহলে আমার মনের মধ্যে প্রচুর রয়েছে, আমি বার করতে পারছি না, আমাকে খোঁচালে আমি বার করবো। এটাই বৃশ্চিক রাশির ক্যারেক্টারিস্টিক। তাহলে বৃশ্চিক রাশি মঙ্গলের প্ল্যানেট, মঙ্গল কিন্তু জল রাশি, জলের কানেকশন রয়েছে। তাহলে এক্ষেত্র থেকে আমি কি করব? এক্ষেত্র থেকে কাঁচা হলুদ সকালবেলা ঘুম থেকে উঠে খাবো, এমটি স্টমাকে। আমার লিভারটাও ভালো থাকবে, তার সঙ্গে সঙ্গে আমার পেটের ইনফেকশন হবে না, অ্যান্টি ক্যারোট কি বলবো অ্যান্টি ইনফ্ল্যামেটরি, পেটের মধ্যে লিভারের কোনো রকম প্রবলেম হবে না, সুস্বাস্থ্য বজায় থাকবে, স্কিন কমপ্লেকশন ভালো থাকবে, র্যাশ বেরোবে না। এটা যদি আমি হ্যাবিট করি তাহলে আমার গ্রহগত জায়গা থেকেও পজিটিভিটি পাবো এবং স্বাস্থ্যের জায়গা থেকেও পজিটিভিটি পাবো। কাঁচা হলুদ, এক গাঁট কাঁচা হলুদ রেগুলার খাবো, বৃশ্চিক রাশির জন্য বললাম।
পরবর্তী রাশি হচ্ছে তোমার ধনুরাশি, স্যাজিটোরিয়াস। ধনুরাশিটাও কিন্তু অগ্নিরাশি, বৃহস্পতির জায়গা। একটা ভদ্র সভ্য পুরোহিত মন্দিরে পুজো করছে, তার অবয়ব চিন্তা করে যদি দেখেন সেটাই হচ্ছে ধনুরাশি। তার ব্রাহ্মণ বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে গুরু, বৃহস্পতি হচ্ছে গুরু। তাহলে আমি কোনো মন্দিরে গিয়ে গুরুকে কখনো হলদে বস্ত্র দান করব, ধনুরাশির জন্য বলব। কোনো মন্দিরে আমি গুরুকে কোনো হলদে বসন দান করবো, আমি হলদে বসন পেলাম না, আমি একটা ধুতি দান করবো, একটা পৈতে দান করবো। ধুতি দেওয়ার ক্ষমতা নেই, তাহলে একটা দশ টাকা দিয়ে পৈতে কিনবো, পৈতে কিনে আমি গুরুকে দিয়ে আসবো, বা আমি পুরুত মশাইকে দিয়ে আসবো। More than enough, more than enough. বা কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে বা কোনো বয়োজ্যেষ্ঠ মানুষকে আমি ফল দান করবো, তাতেও হবে। সামান্য সামান্য রেমেডি। পরবর্তী রাশি হচ্ছে ক্যাপ্রিকর্ন, মকর। মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, স্যাটার্ন। সেই শনির জন্যে আমি বলবো কোনো লৌহ দণ্ড আমি কোনোদিন শনিবার দিন বা আমি মঙ্গলবার দিন বা শনিবার দিনই আমি সময় যদি পাই, শনিবার দিন আমি পুকুরে ফেলে দেবো, বা কোনো ফ্লোট ওয়াটারে ফেলবো, যেটা তরঙ্গ রয়েছে, যে জলটার মধ্যে ফ্লোট রয়েছে, তরঙ্গবাহিত যে জল, তাতে কোনো লোহার টুকরো, সেটা পেরেক হতে পারে, সেটা লোহার বল হতে পারে, আমি ফেলবো, প্রভূত রেজাল্ট পাবেন। এরপরের রাশি হচ্ছে অ্যাকোরিয়াস, কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ কিন্তু শনি। কাঠবাদাম জানেন, যেটাকে মাখড়া বাদাম বলা হয়, নন বেঙ্গলিরা মাখড়া বাদাম, যেটা এখন ফেসিয়াল ফেসিয়ালের জন্য স্ক্রাবিং করতে ইউজ করা হয়, ওই মাখড়া বাদাম এগারোটা নিয়ে নেবো, তার সঙ্গে একটা লৌহ দণ্ড নেবো, একটা ফল নেবো, একটা মাটির সরা নেবো।
হুম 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 হুম
আমি গিয়ে আমার পিছন দিক থেকে ওটা আমি গঙ্গাতে ফেলে দেবো, দিয়ে আমি স্ট্রেট আর পেছন দিকে তাকাবো না, চলে আসবো।
হুম
এই কাজ পরপর আমি তিন দিন করব।
হুম
কুম্ভ রাশি সাড়ে সাতির যে স্টেজ চলছে সেখান থেকেও কিছুটা ডিমোরালাইজ হওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে আমার পজিটিভিটি বাড়বে।
হুম
লাস্ট মীন রাশি।
হুম
মীন রাশিতে চন্দ্র এই মুহূর্তে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ তো মীন রাশিতে চলছেই।
হুম
সে সেই জায়গা থেকে আমি বলবো এই মুহূর্তে করার একটাই পথ, গরুকে খাওয়ার খাওয়ানো, কলা এবং গুড় ছোলা যদি গরুকে খাওয়ানো যায় প্রভূত রেজাল্ট পাবেন। বহু রোজ না পারলে যে কোনো ফ্রাইডে করতে পারেন, শুক্রবার করতে পারেন, রোজ করা তো সম্ভব।
রোজ কলা।
কলা সেটা সিঙ্গাপুরি হতে পারে, সেটা কাঁঠালি কলা হতে পারে, যার যেরকম ক্যাপাসিটি।
হুম হুম
একটু গুড় ছোলা কলা যদি খাওয়াতে পারেন, প্রভূত ডেভেলপমেন্ট।
হুম
ডে ওয়াইজ আপনি বুঝতে পারবেন, যেদিন করবেন তারপর দিন থেকে বুঝতে পারবেন আপনার ডেভেলপ হচ্ছে।
প্রত্যেক শুক্রবার করে।
প্রত্যেক শুক্রবার করতে হবে। খুব ইজিয়েস্ট রেমেডি, কিন্তু করলে হাতের মধ্যে, হাতের নাগালের মধ্যে বিরাট অর্থ খরচা নয়, শুধু শ্রম এবং অধ্যবসায় এবং মানসিক শান্তির জায়গা তৈরি করে যদি করা যায়, অন্তরাত্মার কানেকশন যদি করা যায়, যে আমি এটার জন্য এটা করছি, এটা না ভেবে যদি করা যায়, আমি বলবো আপনার হান্ড্রেড পার্সেন্ট result.
হুম হুম বাহ, আমাদের দর্শক বন্ধুরা অনেক রেমেডি পেলো, তাদের তো অনেক উপকার হলো।
Thank you,
আর আপনাকেও অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
thank you, ভালো থাকবেন।
আপাতত পডকাস্টের এই পার্ট এখানেই শেষ হচ্ছে। তবে আগামী দিনে আপনারা কি ধরনের পডকাস্ট দেখতে চান সেটা প্রীতিকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।